আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর আমার পিছনের যে এই বিশাল আকৃতির বাউন্ডারি গেটটি দেখতেছেন, এটি ওল্ড ডিজাইনের কারখানাতে আমরা তৈরি করেছি। চট্টগ্রাম থেকে এক প্রবাসী ভাই অনলাইনের মাধ্যমে আমাদের কারখানাতে এই গেটটি তৈরি করেছে। আর এই গেটটি আমরা সম্পূর্ণ one point five M M Steltech কোম্পানির মাল দিয়ে তৈরি করেছি, যেটার মূল্য নিয়েছি পার স্কোয়ার ফিট সতেরোশো টাকা করে। এই গেটটা হচ্ছে বারো ফিট হচ্ছে পাশে আর হাইট হচ্ছে আট ফিট। স্কোয়ার ফিট করলে গেটটা প্রতি স্কোয়ার ফিট সতেরোশো টাকা করে মূল্য দাঁড়ায় আপনার এক লক্ষ তেষট্টি হাজার দুশো টাকা। বারো ফিট বাই আট ফিট প্রায় ছিয়ানব্বই স্কোয়ার ফিট, ছিয়ানব্বই স্কোয়ার ফিট আপনার সতেরোশো টাকা করে প্রতি মূল্য পড়েছে সতেরোশো টাকা। পুরোটা গেটের একত্রে মূল্য এসেছে এক লক্ষ তেষট্টি হাজার দুশো টাকা। তো আমরা যেটা দিয়েছি আপনারা অবশ্যই কাজের কোয়ালিটি, ফিনিশিং, শাইনিং অবশ্যই দেখতেছেন। আর চতুর্পাশে যে ফুলটা দিয়েছেন এটা সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ এর উপর লেজার কাটিং করে, এটা কোনো রেডিমেড না নর্মাল মাল নয়, যেটা আমরা সিএনজি কাটিং এর মাধ্যমে লেজার কাটিং করে দিয়েছি। আর এখানে তিনটা পার্ট আমরা তৈরি করেছি, সম্পূর্ণ মালটা হাইড্রোলিক মেশিনের মাধ্যমে রাউন্ডটা গুলিয়ে দিয়েছি। আর আপনারা অবশ্যই দেখতেছেন কাজের কোয়ালিটি, ফিনিশিং, শাইনিং। আর এখানে কোনো আপনার রেডিমেড মাল ব্যবহার করা হয় নাই। এই এই যে বর্ডারটা, এটি অনেক যেমন দেখবে অলিম্পিক বা বিভিন্ন রেডিমেড চায়না মাল থাকে, এই মালগুলো আপনার সম্পূর্ণ লেজার কাটিং, এর জন্য মরিচা বা জঙ্কার আসবে না। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান অবশ্যই আমাদের মাধ্যমে যোগাযোগ করে আপনি দেশে থাকেন বা প্রবাসে থাকেন, যে যেখানে অবস্থান করেন না কেন, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আপনি এই সুন্দর মডেলের বাউন্ডারি গেটটি নিতে পারেন। তাছাড়া এটি আপনি আবার main gate হিসেবে দুই পাল্লা বিশিষ্ট করতে পারেন। তো যারা নিতে চান অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।